রাহাত তখন মাত্র 2 বছরের শিশু। ঠিকমতো হাঁটতে পারে না, কথা বলতে গেলে জড়িয়ে যায়। মাকে দেখলেই শুধু ছোট্ট দুই হাত বাড়িয়ে দেয়। এই ছিল তার পুরো পৃথিবী। সেই পৃথিবীটা একদিন হঠাৎ করেই ভেঙে পড়ে। রাহাতের মা ছিল খুব দরিদ্র, কিন্তু ভীষণ মমতাময়ী একজন নারী। স্বামীর আয় সামান্য ছিল, তাই সংসারের অভাব মেটাতে প্রতিদিন অন্যের বাড়িতে খেতে কাজ করতেন। সকালে কাজের আগে রাহাতকে বুকের কাছে টেনে নিয়ে বলতেন, "মা, আজ কাজ সেরে তাড়াতাড়ি আসব।" সেই দিনটাও তিনি কথাটা বলেছিলেন, কিন্তু তিনি আর ফিরতে পারেননি। কাজ শেষে বাড়ি ফেরার পথে ঝোপের ভেতর থেকে হঠাৎ একটি বিষধর সাপ তাকে কামড় দেয়। চারপাশে কেউ ছিল না। মাটিতে পড়ে গিয়ে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে তিনি শুধু একটাই নাম ডাকছিলেন, "রাহাত, আমার রাহাত।" কিন্তু সেই ডাক শোনার মতো কেউ ছিল না। মায়ের লাশ আর বোঝে না এমন এক শিশু। সন্ধেবেলা লোকজন তার নিথর দেহটা বাড়িতে নিয়ে আসে। রাহাত তখন দাদির কোলে। মায়ের নিথর দেহ দেখে সে হেসে উঠেছিল, কারণ সে জানত না এই ঘুম আর ভাঙবে না। রাহাত বারবার মায়ের গায়ে হাত দিয়ে বলছিল, "মা, ওঠো, মা, ওঠো।" কিন্তু মা ওঠেনি। সেই দিন রাহাত তার প্রথম কান্নাটাও ঠিকমতো কাঁদতে পারেনি। দাদির কাঁধে ভর করে অনাথ শৈশব। মায়ের মৃত্যুর পর রাহাত চলে যায় তার বৃদ্ধ দাদির কাছে। দাদির শরীর ছিল দুর্বল, হাত কাঁপত, তবুও নাতিটাকে আগলে রেখেছিলেন। রাতে রাহাত কাঁদলে দাদি নিজের চোখের জল লুকিয়ে তাকে বুকে চেপে ধরতেন। কিন্তু দারিদ্র্য আর মানুষের নিষ্ঠুরতা একসাথেই আসে। পাড়া প্রতিবেশীরা বলতো, "এই ছেলেটা বোঝা, এতিম বাচ্চা মানুষ করা সহজ না।" রাহাত বড় হতে হতে এসব কথা শুনেই বড় হয়েছে। অন্য বাচ্চারা খেলত আর রাহাত দাঁড়িয়ে দূর থেকে তাকিয়ে থাকত। তার চোখে খেলনার লোভ নয়, ছিল একরাশ শূন্যতা। অনেক রাতে দাদি না খেয়েই তাকে খাওয়াতেন। নিজের ক্ষুধা চাপা দিয়ে বলতেন, "দাদি খেয়েছে মা, তুই খা।" শেষ আশ্রয়টুকুও হারিয়ে যাওয়া। সময়টা খুব নির্মম। রাহাত যখন একটু বুঝতে শিখেছে, ঠিক তখনই দাদি অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসার টাকা নেই, ওষুধ নেই। একদিন ভোরে দাদি আর চোখ খুললেন না। সেই দিন রাহাত চুপচাপ দাদির হাত ধরে বসেছিল। অনেক ডাকাডাকি করেও দাদি ওঠেনি। রাহাত তখন ফিসফিস করে বলেছিল, "দাদি, আমি ভালো হয়ে যাব, তুমি ওঠো।" কিন্তু কেউ ওঠেনি। সেই দিন থেকে রাহাত পৃথিবীতে একেবারে একা।
বাবার ঘরে থেকেও পরবাস। অনেকদিন পর তার বাবা তাকে নিজের বাড়িতে নিয়ে যায়। রাহাত ভেবেছিল এবার হয়তো সে একটু ভালোবাসা পাবে, কিন্তু তার বাবা নতুন বিয়ে করেছে। নতুন সংসারে রাহাত ছিল অপ্রয়োজনীয় একজন মানুষ। সৎমা তাকে কখনো সন্তানের চোখে দেখেনি। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করাত, অনেকদিন খাবার দিত না। স্কুলে যাওয়ার সময় রাহাতের পেট খালি থাকত। ক্লাসে বসে মাথা ঝিমঝিম করত, চোখ ঝাপসা হয়ে আসত। রাতে যখন সবাই ভাত খেত, রাহাত তখন রান্নাঘরের কোণে দাঁড়িয়ে থাকত। কখনো উচ্ছিষ্ট পেত, কখনো কিছুই না। না খেয়েও স্বপ্ন দেখা। তবুও রাহাত পড়াশোনা ছাড়েনি। পুরনো বই কুড়িয়ে এনে পড়ত, কুপি জ্বালিয়ে গভীর রাতে পড়াশোনা করত। চোখ জ্বলত, পেট খালি থাকত, তবুও সে বই বন্ধ করত না। কারণ তার মাথার ভেতর একটা কথাই ঘুরত, আমি যদি হেরে যাই তাহলে আমার মায়ের কষ্ট বৃথা যাবে। অনেক রাতে এসে চুপচাপ কাঁদত, শব্দ করত না, কারণ কাঁদলেও তাকে জড়িয়ে ধরার কেউ নেই। কষ্ট মানুষ বানায়। রাহাত ধীরে ধীরে বড় হয়। তার চোখে তখন আর শিশুসুলভ নরম ভাব নেই, আছে এক ধরনের নীরব শক্তি। সে জানে এই পৃথিবীতে কেউ তার জন্য অপেক্ষা করে নেই। তবুও সে মানুষকে ঘৃণা করেনি, কারণ যে মানুষ কষ্ট পেয়েছে সে জানে কষ্ট কতটা ভয়ঙ্কর। রাহাত একদিন মনে মনে বলেছিল, আমি যদি মানুষ হই কাউকে কখনো এমন কষ্ট দেব না। শেষ কথা। রাহাতের গল্প শুধু কান্নার নয়, এটা লড়াইয়ের গল্প, এটা সহ্য করার গল্প, এটা এমন এক শিশুর গল্প যে সব হারিয়েও স্বপ্ন ছাড়েনি। কারণ কিছু মানুষ কষ্টে ভেঙে যায়, আর কিছু মানুষ কষ্ট দিয়েই তৈরি হয়। রাহাত তৈরি হয়েছিল কষ্ট দিয়ে।